আমরা এটাই চাইছি, লিডার হয়ে উঠুক। লিডার মানে শুধু ভোটের সময় চোর ডাকাত সেটা বলা নয়। লিডার মিনস সে অলওয়েজ মানুষের পাশে থাকবে, সুখে দুঃখে, কে অসুস্থ, কার রক্তের প্রয়োজন, কার শিক্ষার প্রয়োজন, কার স্বাস্থ্যের প্রয়োজন, কার যে কোনো বিষয়ে যার প্রয়োজন আছে সেটা তাকে পূরণ করার চেষ্টা করবে এবং অর্গানাইজ ওয়েতে একটা সমাজকে এগিয়ে নিয়ে যাবে। আজকে আমার বিভিন্ন অঞ্চল নেতৃত্বরা, আমি এদের উপরে গর্বিত যে আজকে এরা যথেষ্ট ম্যাচিওর হয়েছে, এরা দায়িত্ব নিয়ে একটা সুন্দর রক্তদান শিবিরকে রক্তদান মহোৎসবে পরিণত করে শুধু ভাঙড়ের কাছে নয়, সারা বাংলার কাছে এটাই বার্তা দিয়েছে, রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। আমি ধন্যবাদ জানাই। ওটা দিয়েছো? মোমেন্টটা তুলে দিয়েছো? ঠিক আছে, দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি হয়ে এক ব্যক্তি আমার হাতে এই রক্তদান শিবিরের জন্য 100 টাকা দিয়েছে। যারা ক্যাশিয়ার আছেন তার সেটা নিয়ে ওনাকে 10টা কুপন কেটে এনে দিয়ে দাও। হ্যাঁ, তাড়াতাড়ি যাও। একটু বসো বাপ, একটু বসো, হ্যাঁ একটু বসো, ঠিক আছে।
নওশাদ সিদ্দিকীর বিকল্প নওশাদ সিদ্দিকী, আর নওশাদ সিদ্দিকীর রেকর্ড নওশাদ সিদ্দিকী ভাঙবে। তা আমি পার্টির জেনারেল সেক্রেটারি, আমাকে উনি বরণ করলেন। তা আমার চেয়ারম্যান, আপনাদের বিধায়ক, তো বিধায়ক এবং আমার দলের চেয়ারম্যানকেও তো বরণ করে নিতে হবে, তাই তো? তা পার্টির পক্ষ থেকে আমি বলবো ওহিদুল, কারিমুল ভাই এবং ওসমান ভাই, আমার দলের চেয়ারম্যান, আপনাদের বিধায়ক, তাকে বরণ করে নেবে ব্যাচ পরিয়ে, উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে। জোরে হাততালি হবে তো? চেয়ারম্যান বলেছেন, আপনাদের বিধায়ক বলেছেন, আপনারা ঝিমিয়ে পড়েছেন। ব্যাচ পড়াচ্ছেন আপনাদের সহযোদ্ধা আমাদের ভাই কারিমুল। জোরে হাততালি, দুষ্টু লোকেদের কানে যেন পৌঁছে যায় এই হাততালি। উত্তরীয় পড়াচ্ছেন আর এক সহযোদ্ধা ওসমান ভাই।
তিনি হচ্ছেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, অর্থাৎ ভাঙড় বিধানসভার একমাত্র বিধায়ক মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়ের উদ্যোগে এবং ভাঙড় বিধানসভার ব্লক কমিটির উদ্যোগে এই রক্তদান শিবির চলছে। আমি ধন্যবাদ জানাবো যে সকল ডাক্তারবাবুরা এসেছেন এবং ডাক্তারবাবুদের সঙ্গে যারা সহযোগিতা করছেন, আরও ধন্যবাদ জানাবো। যে সকল রক্তদাতারা এসেছেন রক্ত দিতে, আমি আরও বেশি বেশি করে ধন্যবাদ জানাবো যে আজকে এই সবার স্টেজের সামনে যে সকল আমাদের ভাইরা বসে আছেন সবাইকে ধন্যবাদ জানাবো। আরও বেশি বেশি করে ধন্যবাদ জানাই উত্তর কাশীপুর থানার পুলিশ প্রশাসন বন্ধুদের, জানাদের তৎপরতায় যে এত বড় একটা মহৎ কাজ আমরা করতে পেরেছি। তাই বন্ধুগণ, আসুন রক্ত দিন, রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচান এবং নিজে সুস্থ থাকুন। রক্তদান মহাদান, রক্তদান মহাদান। রক্তে কত জীবন বাঁচে, রক্তভাবে পড়েছে যারা, রক্তদানের আসল মানে একমাত্র তারাই জানে। বন্ধুগণ, একটা প্রদীপ যেমন হাজার প্রদীপকে জ্বালায় কিন্তু নিজের আলো কমে না, তেমনি মানুষের মহত্ব অন্যকে মহৎ করে তোলে, নিজে না কমেও। মানুষের রক্তও তাই, না দিলে ওটা একদিন এই পৃথিবীতে নিজের সঙ্গেই এই পৃথিবীতে শেষ হয়ে যাবে। দিলে ওই রক্ত অন্যের জীবনের মধ্যে গিয়ে অন্যকে বাঁচিয়ে তুলবে, রক্ত অন্যের জীবন হয়ে বেঁচে থাকবে এবং ওই মানুষদের মাধ্যমে বংশানুক্রমিকভাবে তোমার সেই রক্ত বহু বহু মানুষকে জীবনের মধ্যে বাঁচিয়ে রাখবে। এটা হচ্ছে রক্তদানের মূল উৎস। তাই বন্ধুগণ, তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। এই পৃথিবীতে যত মহৎ কর্ম আছে তার ভিতরে অন্যতম কর্ম হচ্ছে স্বেচ্ছায় রক্তদান। আর যারা এই স্বেচ্ছায় রক্ত দিয়ে থাকেন তারা হচ্ছে প্রকৃত যোদ্ধা। এটা হচ্ছে রক্তদানের বিষয়। আমি যাই হোক, এটা তো আমাদের রাজনৈতিক মঞ্চ নয়, যাই হোক আমাদের রাজ্যের নেতৃত্বরা আছেন এবং আমাদের দলের সম্মানীয় বিধায়ক আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ সাচ্চু ভাইকে, তিনি খুবই মূল্যবান কথা বলেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন ভগবানপুর অঞ্চল থেকে আমাদের মুফতি আলামিন ভাইকে ডেকে নেব। মুফতি আলামিন ভাইকে আমাদের স্টেজে আসার জন্য অনুরোধ করছি। বিশেষ করে আমরা একটি ঘোষণা রাখছি, আমরা অবাক হয়ে যাচ্ছি যে এখনো পর্যন্ত আমার মায়েরা যেভাবে রক্ত দিচ্ছে, সব থেকে ভিড় আমরা দেখতে পাচ্ছি রক্তের দেওয়ার ফর্ম নিয়ে দাঁড়িয়ে আছেন আমাদের মায়েরা। তাই স্বেচ্ছাসেবকদেরকে বলবো, আপনারা দায়িত্ব বেশি করে নেন, কেননা আজকের এই প্রোগ্রামে নূতন কিছু ইতিহাস ভাঙড়বাসী দিতে চলেছে এবং সাধারণ মানুষ যারা প্যান্ডেলের মধ্যে আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ডোনার এবং স্বেচ্ছাসেবক আর ডাক্তার ছাড়া আপনারা একটু প্যান্ডেলটা ছেড়ে দিন, বাইরে দূর থেকে দেখুন, কেননা ডাক্তাররা অনেক অভিযোগ করছে, যাতে করে তারা স্বাভাবিকভাবে রক্তটা নিতে পারে তার জন্য তারা জানাচ্ছে। আপনারা সেদিকটা লক্ষ্য রাখুন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যারা বেটে বেটে নিযুক্ত।
আলমগীর ভাইকে এবং স্টেজে উপস্থিত আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দা মহাশয় এবং আজকে যে রক্তদান শিবির, এই রক্তদান শিবির জানার উদ্যোগে এই রক্তদান শিবির চলছেন।